হ্যালো এভরিওয়ান, আজকে আমার আর ভাইয়ের ক্লার্কশিপের এক্সাম আছে সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত। তো এখন বাজে সাড়ে সাতটা, আমরা বাড়ি থেকে বের হয়ে পড়লাম। এখান থেকে যাব বানেশ্বরে, সেখানে অটো করে যেতে হবে এক্সাম সেন্টার। টোটোর অপেক্ষায় হাঁটতে হাঁটতে আমরা অনেকটা পৌঁছেই গেলাম, কিন্তু টোটোর কোনো পাত্তাই নেই। আজকে যে কি হয়েছে, দরকার যেদিন সেদিন কোনো টোটোই পাওয়া যায়নি। এরপর আমরা বানেশ্বর পৌঁছে অটো করে পৌঁছে যাই কোচবিহারে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের কোচবিহার রাজমাতা দিঘি, যেটা সামনে দিঘিটা দেখতে পাচ্ছ তোমরা। এই ভিডিওটা হচ্ছে যখন আমি বাড়ি আসছিলাম, কারণ যাওয়ার সময় আর ভিডিও করা হয়নি, গাড়িতে অনেকটা ভিড় ছিল। ভেবেছিলাম তোমাদের রাজবাড়িটা একটু দেখাবো, কিন্তু তাড়াহুড়া করে চলেই আসলাম, আর যাওয়া হলো না। অনেকটা কথা বলতে বলতে কোচবিহারে আমরা পৌঁছে গেলাম। তারপর ভাইয়ের যেহেতু সেন্টার আলাদা, আমার আলাদা, তো ভাইয়ের পাশেই সেন্টার মহিলা কলেজে ভাইয়ের ছিল, তো ও সেখানে গেল। আর আমার সেন্টারটা একটু দূরে থাকায় আমাকে টোটোই নিতে হয়েছিল। এইমাত্র বাড়ি আসলাম পরীক্ষা দিয়ে, আর সেখানে কোনো আর ভিডিও করিনি, কারণ বুঝতেই পারো সবার সামনে ভিডিও করা অভ্যাসও নেই, একটু লজ্জাও লাগে। তো সেখানে গিয়ে আর ভিডিও করা হয়নি। বাড়ি এসে ভাবলাম একটু ভিডিও করি। আর তোমরা যারা ফার্স্ট শিফটে এক্সাম দিয়েছো তারা অবশ্যই জানবে কেমন কোশ্চেন হয়েছে। ম্যাথ থেকে টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে বেশি বেশ কয়েকটা কোশ্চেন এসেছিলো, আর ইংলিশের মধ্যে ফ্রেজাল ভার্ব, সেখান থেকেও মানে মোটামুটি ভালোই কয়েকটা কোশ্চেন হয়েছে, এবং বাদ বাকি তো আবার এসেছে সিনোনিম থেকে, তারপর প্রিপোজিশন, ইডিয়াম, ভয়েস, বাদ বাকি যা যা চ্যাপ্টার আছে সবগুলো থেকে এসেছিলো কোশ্চেন। আমি টোটাল ফিফটি সিক্সটা কোশ্চেন অ্যান্সার করেছি। আর ইংলিশে যেহেতু আমি অনেকটাই উইক, তো সেই কারণে ইংলিশ বেশি একটা অ্যান্সার করতে পারিনি। জিকে আর ম্যাথটাই মোটামুটি সলভ করেছিলাম, আর জিকেটা মোটামুটি অ্যান্সার করতে পেরেছিলাম। কিছুটা জানার মধ্যে ছিল, আবার কিছু এমন কিছু ছিল যেগুলোর অ্যান্সার কনফিউশন বা জানি না, ওগুলো আমি স্কিপ করেছিলাম। তোমরা কারা কারা এক্সাম দিয়েছো আর কেমন হয়েছে এক্সাম কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আর বেশি কথা বলে ভিডিওটাও বাড়াচ্ছি না, চলো তাহলে আজকে আসি, দেখা হচ্ছে আর একদিন অন্য কোনো ভিডিওয়।